পিরানহা নামটি শুনলেই কেমন যেন ভয় ভয় লাগে। ছোট ও ভয়ঙ্কর এই মাছটি দক্ষিণ আমেরিকায় জঙ্গলে ঘেরা নদী নালায় বাস করে। বিশেষ করে আমাজন নদীতে সবচাইতে বড় বাসস্থান। পিরানহা নামটি এসেছে স্থানীয় আদিবাসী ভাষা থেকে, যার অর্থ দাঁতালো মাছ। সত্যিকার অর্থে দাঁত আর কামড় দেওয়ার ক্ষমতার দিক থেকে পিরানহা পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর মাছ হিসাবে পরিচিত। পিরানহা চেহারা খুব নিরহ, এর দৈর্ঘ্য প্রায় ছয় থেকে বারো ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। মুখের ভেতরে লুকানো আছে ছোট ছোট তীক্ষ্ণ দাঁতের সারি, যেগুলো একে বানিয়েছে ভয়ঙ্কর রাক্ষসী মাছ হিসাবে। যখন কোনো শিকার পানিতে পড়ে যায়, তখন এই মাছটি যদি ক্ষুধার্ত অবস্থায় থাকে, তাদের চোয়ালের মাধ্যমে সেই শিকারকে ক্ষত বিক্ষত করে দেয়। এজন্য পিরানহা পৃথিবীর সবচাইতে ভয়ঙ্কর মাছ হিসাবে পরিচয় বহন করে থাকে। পিরানহা সম্পর্কে যতগুলো তথ্য রয়েছে তার মাঝে সবচাইতে বেশি তথ্যগুলো মিথ্যা হিসাবে প্রচারিত হয়। পিরানহা সম্পর্কে আমরা যতটুকু ভয়ানক ভাবি, প্রকৃতপক্ষে পিরানহা ততটা ভয়ানক মাছ নয়। পিরানহা অন্য অন্য স্বাদু পানির মাছের মতো তাদেরকেও মানুষ খেয়ে থাকে। আদিবাসী জনগোষ্ঠীরা তাদের প্রধান খাদ্য হিসাবে পিরানহাকে বেছে নিয়েছে, কিন্তু অন্য অন্য মাছের তুলনায় পিরানহার এর শরীরে সবচাইতে বেশি কাঁটাযুক্ত থাকে। হলিউড সিনেমাতে পিরানহা সম্পর্কে যে ভয়াবহ তথ্য দেখানো হয়েছে তা মোটেও সত্যি নয়।
আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল।